ভালো করে খেয়াল করবে, এই অঙ্কটা একটা অন্য লেভেলের অঙ্ক। এত টাকা এ এবং বির মধ্যে ভাগ করবে, 4 বছর পর এ যা টাকা পাবে 6 বছর পর বি একই টাকা পাবে, অ্যামাউন্ট সমান হবে, বার্ষিক 6% চক্রবৃদ্ধি হারে সে কত বৃদ্ধি পাবে? বলো এই অঙ্কটা কি হবে? আচ্ছা ভালো করে বুঝবে, আমি তোমাদের শিখিয়েছিলাম এই 6% মানে হচ্ছে 3/50, 6/100 মানে 3/50। তো এটা হচ্ছে 50 হয়ে যাবে, এটা হয়ে যাবে 53। ভালো করে বুঝবে। তো কথা হচ্ছে এই 6 থেকেই 8 বছরের গ্যাপ, একটা 4 বছর আর 6 বছরের 2 বছরের গ্যাপ, তাহলে আমি স্কোয়ার করে দেবো। যারা আমার কাছে পড়েছো ভাই জানো তো তোরা, এটা হচ্ছে 2500, আর এটার স্কোয়ার কত হয়ে যাবে? 3 বেশি, মানে তোমার 28 9 হয়ে যাবে। ইয়েস, 28 9। এটা হয়ে গেল কি জানো? প্রিন্সিপাল রেশিও হয়ে গেল। হ্যাঁ ভাই, এটা প্রিন্সিপাল রেশিও। এবার আমাকে বলো, ভালো করে তাকাও আমার দিকে, সবাই একই অ্যামাউন্ট পাচ্ছে, কিন্তু কেউ কম সময় নিচ্ছে, কেউ বেশি সময় নিচ্ছে। পরোক্ষভাবে দেখতে গেলে যে কম সময় নেয় সে কিন্তু টাকা বেশি পাচ্ছে, বেশি আলটিমেট টাকা একই পাচ্ছে, কিন্তু যদি আমি অন্য লজিকে ভাবি সে সময় কম নিয়েও একই টাকা পায়, তার মানে সে টাকা বেশি পাচ্ছে। তার মানে এখানে এটা হয়ে গেল এ পাবে আর এটা পাবে বি পাবে, ব্যাস ব্যাস আর কিছু না। যদি আমি এটা যোগ করি, যোগ করলে এটা হয়ে যাবে কত? এখানে 2809 রয়েছে, তো উত্তর তো এটা যোগ করলে এটাই তো চলে আসে ভাই, 5309 হয়। তো কথা হচ্ছে কে কত পাবে, তার মানে এটা পাবে বি, এটা পাবে এ, তাহলে এ পাবে কিন্তু এটা, বি পাবে এটা, তো উত্তর অবশ্যই অপশন নাম্বার এ হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, ক্লিয়ার সবার? একদমই তাই।